Supu ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন 2026 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। জানবো তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। বসন্ত পঞ্চমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পুজোর শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, তার সাথে আরও জানবো পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে। এর সঙ্গে আরও জানবো এই দিন হাতে খড়ি দেওয়ার শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে। সব কিছুই জানবো আজকের ভিডিওতে। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজোর পরে সকলেই অপেক্ষা করে থাকে সরস্বতী পুজোর জন্য। এই পুজো মূলত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে হয়ে থাকে। এই পুজো সকলেও করলেও মূলত শিক্ষার্থীদের জন্যই এই পুজো হয়ে থাকে। মা সরস্বতী হলেন বিদ্যার ও সঙ্গীতের দেবী। 2026 সালের সরস্বতী পুজোর তারিখ নিয়ে অনেকের মনেই সংকট রয়েছে। তাই চলুন এবারে জেনে নিই 2026 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুরা, সরস্বতী পুজো অনুষ্ঠিত হতে চলেছে 23শে জানুয়ারি বাংলা 9ই মাঘ শুক্রবার। বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 22শে জানুয়ারি 2026 বাংলা 8ই মাঘ 1432 বৃহস্পতিবার রাত 1টা বেজে 39 মিনিট থেকে এবং বসন্ত পঞ্চমী তিথি শেষ হবে 23শে জানুয়ারি 2026 বাংলা 9ই মাঘ 1432 শুক্রবার রাত 12টা বেজে 29 মিনিটে। এই বছর 2026 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে সরস্বতী পুজোর সবথেকে শুভ সময় থাকবে 23শে জানুয়ারি 2026 বাংলা 9ই মাঘ 1432 শুক্রবার সকাল 7টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকবে এই দিন। বন্ধুরা, হাতে খড়ি দেওয়ার শুভ সময় থাকবে শুক্রবার সকাল 7টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।